আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সামনেই তো শবে বরাত, বাড়িতে তো সবাই হালুয়া তৈরি করছেন, আমিও তৈরি করেছি। আমি দেখাচ্ছি কী পদ্ধতিতে আমি তৈরি করেছি। আজকে আমি তৈরি করেছি ছোলার ডালের হালুয়া। এই হালুয়াটা তৈরি করতে বেশি টাইম লাগে না, কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। আর এটা অনেকভাবেই তৈরি করা যায়, কিন্তু আমরা ছোটো থেকেই যেভাবে দেখে আসছি সেই পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি ছোলার ডালটাকে না পুরো রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য পুরো একদম ফুলে গেছে ছোলার ডালটা। তারপর আমি একটা প্রেসার কুকারে ছোলার ডালটাকে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারে এখানে 6টা থেকে 7টার মতো সিটি লাগিয়ে নিয়েছি। মানে একদম খুব ভালোভাবে এটাকে একদম সেদ্ধ করে নিয়েছি, কারণ এটাকে আমি মিক্সিতে বাটবো না সেজন্য। তো আমি এবার ছোলার ডালটা যখন সেদ্ধ হয়ে গেছে, প্রেসার কুকারটা খুলে এবার ডালটাকে আমি ছেঁকে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। দেখুন ডালটা আমাদের ছাঁকা হয়ে গেছে। এবার আমি ওই সেম কুকারের মধ্যে হাফ ডাল নিয়ে নিচ্ছি। এভাবে হাফ ডালটা নিয়ে আমি এটাকে একটা ম্যাশার দিয়ে এরকমভাবে যেটাকে আলু ম্যাশ করে সেটাকে দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা এটাকে গ্লাস দিয়েও করে নিতে পারেন, খুব সহজেই হয়ে যায়, কিন্তু ডালটা তার জন্য খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আমি ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন এখানে প্রথম হাফ হয়ে গেছে, এবার বাকি হাফ ডালটা আমি দিয়ে দিচ্ছি। আবার ভালোভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। একদম খুব ভালোভাবে করতে হবে যেন একদম দানা দানা না থাকে। আর আপনারা চাইলে এটা মিক্সিতে অবশ্যই পেস্ট করে নিতে পারেন। আমি আজকাল মিক্সিতে পেস্ট করছি না, আমি এভাবেই একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখুন আমাদের পেস্টটা কত ভালো হয়েছে দেখুন, আর শুকনো শুকনো হয়েছে একদম। এই শুকনো শুকনো হওয়ার কারণে হালুয়াটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটার মধ্যে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। বড় চামচের 2 চামচ ঘি আমি দিয়ে দিয়েছি এখানে। ঘিটা যখন গরম হয়ে গেছে তার মধ্যে আমি এই ছোলার ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি এবার এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এখন এটা নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই জন্য আমি ফ্লেমটা এখন একদম লোয়েতে করে দিয়েছি। এটা যত ভালোভাবে ভাজা হবে এটা খেতে তত ভালো হবে। আর ছোলার ডালের গন্ধ হলে এটা খেতে ভালো হবে না, সেজন্য আমাদেরকে এই ছোলার ডালের পেস্টটাকে খুব ভালোভাবে ভাজতে হবে। আমি ফ্লেমটা লো করে নিয়েছি, লো করে নিয়ে ভালোভাবে ভাজছি। আর যদি আপনাদের একটু মাঝে মধ্যে ঘিয়ের প্রয়োজন হয় অবশ্যই দিয়ে দেবেন। আমি প্রথমেই একটু বেশি করে ঘি দিয়ে দিয়েছিলাম, সেজন্য দরকার পড়ছে না। দেখুন আমি এভাবে খুব ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। যত ভালোভাবে ভাজা হবে এটা কালার চেঞ্জ হয়ে যাবে আর একটা সুন্দর গন্ধ আসবে। দেখুন আমাদের ডালের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর এটা একদম ফ্লাফি হয়ে গেছে, একদম ঝুরঝুরে হয়ে গেছে, মানে খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। দেখুন এভাবে আমাদেরকে ডালটা খুব ভালোভাবে প্রায় এটা ভাজতে আমার 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। আমি একদম লো ফ্লেমে এটা ভালো করে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে গেছে তার মধ্যে আমি এখানে 1 বাটি চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিয়ে দেবেন। এবার এই চিনিটা ভালোভাবে মিক্স করতে হবে। এখনও ফ্লেমটা আমি লো করে রেখেছি।
আপনারা চাইলে এই অবস্থাতে কিছু ড্রাই ফ্রুট দিতে পারেন, কাজু, কিশমিশ, বাদাম এগুলো দিতে পারেন, আমি দিচ্ছি না। আমি এখানে এলাচকে একটু থেতো করে দিয়ে দিয়েছি উপর থেকে। এবার আমাদের ডালের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে চিনির সঙ্গে। চিনিটা এখনও দেখুন গলেনি, যত গলবে চিনিটা ততই ডালের মিশ্রণটা পাতলা হয়ে যাবে। এখন আমি ফ্লেমটা লো করেই রেখেছি, কারণ না নিচে থেকে পুড়ে যাবে। চিনিটা গলার জন্য একটু টাইম লাগবে। আমি উপর থেকে আর একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি এটাকে খুব ভালোভাবে দেখুন মিক্স করে নিচ্ছি। এবার চিনিটা আস্তে আস্তে গলা শুরু করেছে, কারণ হালুয়াটা একটু পাতলা হতে আরম্ভ করেছে। দেখবেন চিনিটা যত গলবে তত হালুয়াটা একটু পাতলা হয়ে যাবে। দেখছেন চিনিটা আস্তে আস্তে গলতে আরম্ভ করেছে, আমাদের হালুয়াটা অনেকটা পাতলা মতো হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে নাড়তে হবে, নাহলে নিচে একদম পুড়ে যাবে। হালুয়া করতে একটু টাইম লাগে, কিন্তু খেতে দারুণ লাগে বলুন। আর শবে বরাতের জন্য তো এতটুকু মেহনত তো করাই যায়। দেখুন হালুয়াটা অনেকটা পাতলা হয়ে গেছে। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি বা কোনো রকম কোনো কিছু দিইনি গো, প্লেন একদম হালুয়া যেভাবে আমাদের বাড়িতে মা তৈরি করতো ঠিক সেভাবেই আমি করছি। আমার বাপের বাড়িতেই বলুন, শ্বশুর বাড়িতেই সবাই দেখতাম শিলেতেই ছোলার ডালটাকে ভালো করে বেটে নিত। আমার শাশুড়ি বলতেন যে মিক্সিতে ভালো টেস্ট হয় না, সেই জন্যই শিলনোড়াতে বেটে নিতে। তো আমি এখানে ভালো করে দেখুন মিক্স করে নিচ্ছি। ছোলার ডালের হালুয়াটা অনেকটা দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। এভাবে যত নাড়তে থাকবেন আস্তে আস্তে আবার ঠিক হালুয়ার মতো চলে আসবে। দেখুন আমাদের এটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে একটু হালকা করে ঘি মাখিয়ে নিয়েছি। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, ঘি একটু দিলেই একদম পুরো সঙ্গে সঙ্গে সেটা বসে যাচ্ছে, পাতলা থাকছেই না। তার মধ্যে আমি গরম হালুয়াটা দিয়ে দিয়েছি। এবার ঘিটা গলে যাবে নিচের। আমি এভাবে হালুয়াটাকে হাতে একটু ঘি নিয়ে ভালোভাবে এরকম করে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো খুন্তি বা হাতা দিয়েও করতে পারেন, আমি হাতে করেই করে দিচ্ছি। আমি এবার হালুয়াটাকে এভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য পুরো। এটাকে যত ঠান্ডা হবে তত ভালো হবে, আর এটা পিস করাও তত ভালো হবে। আমি এবার এটাকে চাপা দিয়ে এভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি, কারণ উপর থেকে পুরো চাপা দিয়ে দিলে পানির মতো হয়ে যাবে সেজন্য। এবার এটা পুরো ঠান্ডা হয়ে গেছে, তারপর আমি আপনাদেরকে পিস করে দেখাচ্ছি। দেখুন আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি এইভাবে হালুয়াটা তৈরি করেন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখুন এভাবে ভালো করে স্কোয়ার করে কেটে নেব। হালুয়াটা খুব শক্ত হয়ে গেছে ঠান্ডা হয়ে যাওয়ার পর। আমি এভাবে পিস করে নিচ্ছি, আপনারা যেমন খুশি পিস করে নিতে পারেন।
আর আপনারা শবেবরাতে কী কী তৈরি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার শাশুড়ি মা তো অনেক কিছুই তৈরি করেন, কিন্তু আমি সেভাবে কিছুই করি না। তবুও যতটা পারি করি। আমার মেয়েরা অতটা ভালোবাসে না মিষ্টি খেতে, সেজন্য। দেখুন আমাদের ছোলার ডালের হালুয়াটা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই রেসিপি।